আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো শুরুতেই জানিয়ে দেই, আজকে আমার আসামির তালিকায় যেই আসামি বা রাতের রানীটা আছে তার নাম পরিচয়। আজকে আমি কাইল্লা পেতনি মেকআপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনিকে ধোলাই করব, কারণ সে বেশ কিছুদিন ধরে আমার ধোলাই থেকে ছাড় পেয়ে যাচ্ছে। প্লাস তার প্রতারণা, বেহায়াপনা মানে এবং গলাবাজি, চাপাবাজি অনেক বেড়ে গেছে। মানে আমার ধোলাই না খাইতে খাইতে তার শরীরে চর্বি জমে গেছে। আর ভিউয়ার্সদের সাথে চিটারির পরিমাণটা ইদানিং সে বেশি করতেছে। শুধু ভিউয়ার্সদের সাথে বললেও ভুল হবে, মানে নাটকটাই বেশি শুরু করছে। বাড়ি করবে, বাড়ি কিনতে গেল, বাড়ি দেখতে গেল, কাঠের বাড়ি করবে না বিল্ডিং বাড়ি করবে, এটা সেটা কত কিছু। আর সবচেয়ে বড় বিষয় যেটা আজকে যে বিষয়ের জন্য ধোলাই করবো, সোজা কথা তার এত অন্যায় অপরাধের জন্য তো এই এক ভিডিওতে ধোলাই করতে পারবো না, ধোলাই করে শেষ করতে পারবো না। তো একটা বিষয়ের জন্য ধোলাই করি, সেটা হচ্ছে এই যে ভিউয়ার্সদের সাথে বেয়াদবি, গলাবাজি, চাপাবাজি, বা ওই যে যেই নাটকটা নদী ভাঙন নাটক বা নদীতে বাড়িঘর ভেঙে নিয়ে যাবে তাদের, এই বিষয়টাকে কেন্দ্র করে তারা যেই ব্যবসা শুরু করছে, লোক ঠকানোর ব্যবসা বা মানুষের সিম্প্যাথি বা সহানুভূতি আদায়ের যেই ব্যবসা তারা করতেছে, মানে সবাই মিলে, মানে ওই পদ্মার চরে পয়মালের দলেরা, ওই ফকিন্নির বাচ্চারা, ওই ছোট লোকের বাচ্চারা, মানে যেই কতগুলো সদস্যরা আছে তাদের সবাই মোটামুটি এই বিষয়টা নিয়ে, ওই পদ্মার চরের সবাই এই বিষয়টা নিয়ে ব্যবসা করতেছে। সেই উগান্ডা মাসুদ তো এটাকে একদম মূল ব্যবসা বানিয়ে নিছে। মানে একই দিকে কারো সর্বনাশ, আর এই ফকিন্নির বাচ্চার, এই ছোট লোকের বাচ্চা, চামড়ার হ্যাঙ্গার নিগ্রুর বাচ্চা উগান্ডা মাসুদের পৌষ মাস, তার ঈদের দিন লাগছে। মানে এই বিষয়টা নিয়ে গত এক মাসের চাইতে বেশি দিন ধরে ওই ফকিন্নির বাচ্চা যেই পরিমাণ ফুটেজ খাচ্ছে বা ভিউজ আদায় করে নিচ্ছে, টাকা ইনকাম করতেছে, এরপরেও কিছু টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সরা এইসব ভিডিও দেখার জন্যই তাদের মতন চিটার বাটপারের ভিডিওতে ক্লিক করে। এইসব ভিউয়ার্সদের যে কবে একটু বিবেক বুদ্ধি হবে, বিবেকের দরজাটা খুলবে, তাদের জ্ঞানের নয়ন খুলবে, আমি বুঝি না। তো আমি মেকআপ ভুতুড়ির ইয়ে দিয়ে শুরু করি। এর মধ্যে মেকআপ ভুতুড়ি আজকে আবার এই নদী ভাঙন বা বাড়ি ভাঙন বিষয়টাকে বাদ দিয়ে আরো একটা বিষয় নিয়ে ভিউয়ার্সদের সিম্প্যাথি নিতে আসছে। সেটা হচ্ছে তার যেই ভাই, তার চাচাতো ভাই বা বর্তমানে তার পালিত স্বামী, তার ঘরজামাই, তার কামলা, ওই হাগু খাইছ অ্যাক্সিডেন্ট করছে, ও না দুই অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনার শিকার হয়েছে, ঠিক আছে? সে এইটা নিয়ে একটু ব্যবসা করতে আসছে। তো এখানেও অনেক মানে ভিউয়ার্সদের কমেন্ট দেখলাম, সেখানে এই কাইল্লা পেতনিকে, এই মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনিকে বেশ ভালোই ধোয়া হয়েছে। তো এইসব মানে ধোয়া আমার পছন্দ হয় নাই, মানে আমি তাকে এর চেয়ে ভালোভাবে ধোলাই করবো। সোজা কথা, এই ভিডিওর জন্য করবো না, ওই যে বন্যার জন্য করবো। তো তাকে ধোলাই করার জন্য আমি যে হাম্বল দিস্তা নিয়ে বসছি। তো একটা দিয়ে যদি তাকে ছেঁচনি দিলে মানে তার গায়ে না লাগে, কারণ তাদের চামড়া তো অনেক মোটা, এত এত রাতের রাজার পার খাইতে খাইতে, গুতা খাইতে খাইতে তাদের চামড়া মোটা হয়ে গেছে। তাই এই যে দুইটা হাম্বল দিস্তা দিয়ে এই রাতের রানীকে, এই সনবাড়ির নষ্টা মাগি কাল্লা পেতনি মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনিকে ছেঁচবো, বুঝছেন নি? তো এই দুইটা আপাতত এখানে থাকুক। এছাড়া তার যেই মানে ইয়ের জন্য, অপরাধের জন্য সে ধুলাই খাবে, সেটা টাইটেলটা একটু পরে আসি। সম্ভবত ভিডিওটা গতকালকের বা গত পরশুর হবে। সেটা হচ্ছে, আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। থাম্বনেলের প্রথম লাইন, সেখানে সে কান্দা দিছে, মানে কান্নার একটা স্টিকার বা ইমোজি। আরেক লাইন, যারা আমাদের বাড়ি ভাঙার জন্য আল্লাহর কাছে দোয়া চান তাদের জন্য কিছু কথা বললাম। টাইটেলটাও মনে হয় সেম ছিল, কিন্তু এখানে ইংরেজি হয়ে গেছে, বুঝছেন? এই কারণে ইংরেজি আর নাই পড়ি, কারণ আমি বাংলাটা হারাইয়া ফেলছি। তো এই ভিডিওর মধ্যে এই কাল্লা পেতনি, এই সনবাড়ির নষ্টা মাগি, সনবাড়ির প্রতিষ্ঠাতা মেকাপ বুতুরি যাত্রা দলের সর্দারনি যে গলাবাজি চাপাবাজিগুলো করছে, যে শুরুতেই সোজা কথা ভিউয়ার্সদেরকে সে একটু তুচ্ছ তাচ্ছিল্য করলো, যারা মানে ওইসব ভিউয়ার্সদেরকে, যেসব ভিউয়ার্সরা তার এইসব প্রতারণা দেখে, তার এইসব মানে নাটক অভিনয় দেখে বিরক্ত হয়ে তার উপর যাতে আল্লাহর গজব পড়ে বা সত্যি সত্যি যে তোদের বাড়ি ঘর আল্লাহ তাআলা ভেঙে নিয়ে যাক বা নদীতে ভেঙে যাক, ওই দোয়া করি, এটাকে সে অভিশাপ হিসেবে ধরে নিছে এবং ওইসব ভিউয়ার্সদের মন মানসিকতাকে বিকৃত মন মানসিকতার অধিকারী বা বিকৃত রুচির অধিকারী বা নিকৃষ্ট রুচির মানুষ হিসাবে আখ্যায়িত করছে। ওরে ফকিন্নির বাচ্চা, চামড়া ব্যবসায়ী, বাঙ্গারি ব্যাপারীর সেরি, সনবাড়ির প্রতিষ্ঠাতা কাল্লা বেতনি, তোরে হাতের কাছে পাইলে এই যে হাম্বল দিস্তার মধ্যে না হামদায়া ডোহায়া শেষনি তো দিতামই। আর এইটা একদম ওই যে তোর যে ব্যবসার জায়গাটা আছে যেটা দিয়া ব্যবসা করাস খাটকা ফাঁস ওইখান দিয়া ঢোকায় দিতাম। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, নষ্টা মাগি নুডলস, কাদের সাথে তুই এসব গলাবাজি চাপাবাজি দেখাইতে আসিস? হ্যাঁ, তোরা নষ্টামি নোংরামি করে ভিউয়ার্সদেরকে ঠকাইতে পারবি বা মানুষদেরকে ঠকাইতে পারবি, মানুষরা সেটা সহ্য করতে না পেরে তাদের অভিব্যক্তিটা প্রকাশ করার ইয়েটাও পাবে না, অধিকারটাও পাবে না। এই নিয়ম কোথায় পাইছিস তোরা বলতো? এই নদী ভাঙন নিয়ে কতদিন ধরে ব্যবসা করে যাচ্ছিস? হ্যাঁ, অন্যান্য বাদ বাকি ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি বা এখন চিটারি বাটপারি প্রতারণার কথা বাদই দিলাম আপাতত। এই নদী ভাঙন নিয়ে বাড়িঘর নদীতে ভেঙে চলে যাবে, চলে যাচ্ছে, আর মাত্র 3 দিন বাকি আছে, এটা সেটা এই যে করতেছিস, 3 দিনের মধ্যে যেভাবে নদী ভাঙতেছে 3 দিনের মধ্যে আমাদের বাড়িটা হয়তো বা ভেঙে যাবে। তো তোর হিসাবে তো সেই 3 দিন শেষ হয়ে গেছে। এই যে এই ভিডিও টাইটেলটা কি দিছিলি, আবার এটাও ইংরেজি হয়ে গেছে। আচ্ছা, থাম্বনেলটা বললেই বোঝা যাবে। আমাদের বাড়ি ভাঙতে 3 দিনও সময় লাগবে না এইভাবে যদি নদী ভাঙতে থাকে। এই ভিডিওটা সেপ্টেম্বরের 16 তারিখে করছিলি, তার মানে আজকে এতক্ষণে 19 তারিখ পার হয়ে গেছে। আমি যতক্ষণে ভিডিওটা আপলোড করব ততক্ষণে 19 তারিখ চলে গেছে, তাহলে 16, 17, 18, 19, 4 দিন হয়ে গেছে। তো এখনো তোদের বাড়ি ভাঙে নাই রে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, নষ্টা মাগি নুডলস। আর তোদের বাড়ি তো না, তোদের বাপের বাড়িও এখন আর এটা বলতে পারবি না, এটা এখন তোদের ভাইয়ের বাড়ি হয়ে গেছে। কারণ তোদের যে বাপ অকর্মার দেহি ফকিন্নির বাচ্চা বাঙালি ব্যাপারী, তার কিছুই নাই। সে মামার বাড়িতে, মানে মামার বাড়িতে না, মামাদের জায়গায় মানে আশ্রিত ছিল। সে শুধু একা না, তোর বাপ চাচারা সবাই মিলে মানে তোর দাদিকে আশ্রয় দিছিল তোর মামারা, যে তোর দাদা মরে গেছে বা মানে যাই হয়েছে হয়েছে, তো এখন ওই মানে বুড়িকে বা ওই আমলেই সোজা কথা, তোর দাদি নিশ্চয়ই ওই সময় তো আর বুড়ি হয়ে যায় নাই, এ হয়ে যায় নাই, মানে তোর দাদির জামাইয়ের মনে হয় ভিটা বাড়ি কিছুই ছিল না, এই সে তো বাপের বাড়িতে ভাইদের কাছে এসে মানে বোঝা হয়ে আশ্রয় চাইছে। তো তখন ভাইরা খোলা একটা জায়গা দেখে যে তোর 4-5টা সন্তান আছে, এই সেই আমরা তো এত বড় ফ্যামিলিটা পালতে পারবো না, এ করতে পারবো না, তো তোর সন্তানরা মোটামুটি একটু বড় বড়, তো আপাতত এখানে তোরা থাক, মানে তোরা আস্তে আস্তে একটু গুছিয়ে নে, তারপর আমাদের জায়গা খালি করে দিস, তোরা মানে সাময়িকভাবে যেন তোর বাপ চাচারা ওইখানে বসবাস করতে পারে, এরকম একটু জায়গা দিছিল, আশ্রয় দিছিল। সেই জায়গায় তোর বাপ খুঁটি গেড়ে বসছে। এই জায়গা নিয়ে এখনো পর্যন্ত মামলা মোকদ্দমা চলতেছে, এটা এখনো শেষ হয় নাই। তো তোর বাপের এখানে কোনো জায়গা সম্পত্তি নাই। এছাড়া বাকি যেইটুকু জায়গা আছে ওইটুকু তোর দুই ভাইয়ের মধ্যে এক ভাই ওই বলদ ভোলামিয়া মিজান্না কিছুটা কিনে নিছে। তো তোর ভাই সেখানে তার কেনা জায়গায় একটা তার বউয়ের তলদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে বাড়ি বানাইছে, ঠিক আছে, বিশাল মানে রাজপ্রাসাদ বানাইছে আমাদের হাগু টুকানি গোবর টুকানি, ঠিক আছে। তো ওইটা এখন গোবর টুকানির বাড়ি, মিজান্না বলদা ওই ভোলা মিয়া সেও বলতে পারবে না যে এটা তার বাড়ি। আচ্ছা, মিজান্না এটা গোবর টুকানির কামলা বা স্বামী স্ত্রী, তারা তাদের দুইজনের মিলেই বলো, তুই সেখানে আমাদের বাড়ি কোন যুক্তিতে বলিস? তো এখন কথা হচ্ছে যেটা, এই ভোলা মিয়া এবং গোবর টুকানি যেই বাড়ি করছে সেখানে গোবর টুকানির হুকুম ছাড়া কেউ থাকার অধিকার রাখে না। এটা গোবর টুকানির নিজের মুখের কথা। আমি যদি কাউকে অনুমতি দেই তাহলে আমার বাড়িতে আসতে পারবে, নাহলে আসতে পারবে না। এই সেই। এখন তুই গোবর টুকানির বাসায় ঢুকে এটাকে আমাদের বাড়ি বলে ফেললি কেন? এটার জবাবটা দে তো। বাপের বাড়ি ও তো বলতে পারতি, যেহেতু তোর বাপ জীবিত আছে সেহেতু একটু এই ধরে নেই, কিন্তু সেইটা না বলে আমাদের বাড়ি আমাদের বাড়ি বলি, মানে আমার একটু হযবরল লেগে যাচ্ছে বা অলাজল লেগে যাচ্ছে। আর তোর সবার বড় ভাই ওই বাদাইমা বা নয়া বাদাইমা, বাদাইমা বললেও ওই আহসান মিয়াকে, আসল যে বাদাইমা তাকে অপমান করা হবে, তাকে ছোট করা হবে। কারণ ওইটাও কমেডি করে যেই পরিমাণ জনপ্রিয়তা পাইছে, ওইটার চুল পরিমাণ বা পায়খানা পরিমাণ জনপ্রিয়তা এবং পরিচিতি তোর এই অকর্মার দেহি ভাই ওই কুলাঙ্গার শাহিনের নাই। তাই বাদাইমার সাথে তুলনা দিলেও বাদাইমাকে অপমান করা হবে। এখন কথা হচ্ছে, শাহিনের তো এখানে কিছু নাই, মিজান্না বা বোলা মিয়ার বাড়ি আছে, সেই বাড়িটা 3 দিনের মধ্যে ভেঙে যাবে বলছিস, সেই 3 দিন পার হয়েও আজকে 4 দিন চলে যাচ্ছে। তো এইরকমও যদি পরিস্থিতি হয় যে একটা মানুষের বাড়ি 3-4 দিনের মধ্যে ভেঙে যাবে, তো যার বাড়ি ভেঙে যাচ্ছে তার কি কোনো মাথা ব্যথা থাকতো না? তার কি কোনো মানে এটার জন্য হতাশা বা এই বাড়ি মানে ভালো রাখার জন্য যে চেষ্টা, যে আকুতি মিনতি, মানে কি অন্যরকম একটা ইয়ে থাকতো। তো সেটা কার? সেটা থাকার কথা এই হাগুটুকানি গোবর টুকানির। কিন্তু এই হাগুটুকানি গোবর টুকানি এমন পরিস্থিতিতে সে মৌজ মাস্তিতে ঘুরে বেড়াচ্ছে ওই কোথাকার কোন বাপ সারা বাংলার তানুমণ্ডলের শ্বশুর বাড়িতে, আবার কুলাঙ্গার দেশি কুত্তার মতন একটা কুলাঙ্গারের একটা দেয়াল টপকেনা লম্পটের বাড়িতে, এবং পাটক্ষেতের রানী ইবলিশের নানি বাংলাদেশি ডাইনি মাগিনুরের শ্বশুর বাড়িতে বেড়াচ্ছে। তো তার বাড়িঘর যদি নদীতে ভেঙে চলে যাবে, এরকম কোনো ইয়ে ঝুঁকি থেকে থাকে যে 3 দিনও সময় লাগবে না আমাদের বাড়িটা নদীতে ভেঙে যাইতে, তাহলে কি এমন সময় এই হাগুটুকানি গোবরটুকানির বেড়াইতে যাওয়ার কথা? তুই যেদিন এই টাইটেল থাম্বনেলটা দিছিস হয়তো বা সেই দিন বা তার আগের দিনই এই হাগুটুকানি গোবরটুকানি ওই বাপসারা বাংলার তানুমণ্ডলের শ্বশুর বাড়িতে কুষ্টিয়াতে গেছে। সেখান থেকে তো আর তানুমণ্ডলের বাসায় থেকেই চলে আসবে না, ওই যে দেশি কুত্তার বাসায়ও যাবে, সেখানেও দেশি কুত্তার ললিপপ 1.5 ইঞ্চি ললিপপ চুষবে বা দেশি কুত্তাকে একটু সন্তুষ্ট করে দিয়ে আসবে, দেশি কুত্তার সাথে একটু ফটকামি ফাতরামি মানে নষ্টামি নোংরামি করবে। তো তুই কোনটা বুঝে ভিউয়ার্সদের ইয়ে নিয়ে, এই কি বলে এটাকে, আবেগ নিয়ে ব্যবসা করতে গেছিলি? তো ভিউয়ার্সরা তোকে এরকমটা বলবে না? এটা শুধু 3 দিন আগে ভিডিও করছিস এরকম না, এই যে এটা ওই উগান্ডার বাচ্চা, ওই চামড়ার হ্যাঙ্গার নিগ্রু মাসুদ বা উগান্ডা মাসুদ, ওই ফকিন্নির বাচ্চা আর কতদিন আগে এই বিষয়ে একটা ভিডিও আপলোড করছিল যে আমাদের বাড়িঘর কি জানি, আমাদের কুকি মামানির বাড়িঘর বাইঙ্গা লয়ে যেতেছি গা। সেই ভিডিও এটা কি ছিল যে আমি স্ক্রিনে এদিকে দিয়ে দিব যে আগস্টের 24 তারিখে ওই ফকিন্নির বাচ্চা, ওই চিটারের বাচ্চা, বাসালের বাচ্চা, চামড়ার হ্যাঙ্গার উগান্ডা মাসুদ, এই যে আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখেন। টাইটেল দিছে খুকি মামি স্বপ্নের বাড়ি থেকে নদী কতটুকু দূরে।
খুকি মামির না, খুকি মামি স্বপ্নের বাড়ি থেকে নদী কতটুকু দূরে, কিছু হয়েছে? আশ্চর্যবোধক চিহ্ন, এখানে কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই। মূর্খের বাচ্চা, সে নাকি আবার মাস্টারি করে কোন স্কুলে, কিন্ডার গার্ডেনে না প্রাইমারি স্কুলে নাকি সে মাস্টার। এটাকে কে কে পরিচয় দিত মাস্টার বলে? এই পরকেরানি সাগিনোর এই মেকআপ বুতুরি বা ইয়ে এই গোবর টুকানি ও ওই যে কুইন পাদিয়া, কি আর কইতাম। আরেক লাইন লাগছে, বিল্ডিং জন্য কি কি কাজ করা হচ্ছে, আবার আশ্চর্যবোধক চিহ্ন। কুকি মামি এত কি, এত কি পাদে না হাগে না কান্না করে, এখানে টাইটেলে কিছু লেখা নেই। এরা থাম্বনেলের মধ্যে কত রচনা লিখছে, সব পরে একটু শোনাই, না হলে ইয়ে হচ্ছে না। সবার উপরের লাইন, এই কান্না অনেক কষ্টের বাড়ি, এইগুলো খুকি মামির। এটা কি কি বুঝাইবার চাইছস রে? চামড়ার হ্যাঙ্গার, উগান্ডা মাসুদ, আফ্রিকানের বাচ্চা। আরেক লাইন, আমার বাড়িটি শেষ রক্ষার জন্য সবাই মিলে কি পদক্ষেপ নিলে এবং কিভাবে কাজ চলতেছে, হয়তো আল্লাহ রাখতে পারে। এটাও কিছু হইছে। হ্যাঁ বলে মাস্টার, কোন হালির ঘরের হালি, কোন রাতের রানী, এটাতে মাস্টার হিসেবে পরিচয় দিয়েছেন ভিউয়ার্স। এটা আমার একটু কোয়েন্সা, এটা আমি একটু দইরা ওই যে হাম্বল দিস্তা নিচে দা ডুয়ায় দেন, বা ফিসে দা সামনে দা জান্দা বাড়ি গিরিশ ছাড়া ডুয়ায় দেন। আর একটা লাইন দেখেন, 5টা কলাম বানাইছে। হ্যাঁ, আরেক লাইন মেকআপ ইয়ে রে, এই গোবর টুকানির কেমনে টাইম আনছে, গোবর টুকানির ফটো দিছে, যে গোবর টুকানি কান্তাছে এমন একটা ফটো বা দুইটা ফটো দিয়ে হেরা। একটা লাইন, খুকি মামির বাড়ি নদী থেকে কতটুকু দূরে, দূরে না ধরে, আজকে দেখালাম। 24 আগস্ট নদী ভেঙে নেওয়া ভয়ে সবাই। 24 আগস্টেই নদী ভেঙে যাবে বলে এই হাগুটুকানি গোবর টুকানি কান্নাকাটি করতেছে, এমন একটা ইয়ে দিয়ে এই ফকিনির বাচ্চা উগান্ডা মাসুদ যেখানে ভিডিও করছে, ওই যে আরো দুই লাইন আছে, এত কষ্টের বাড়িটি নদীতে শেষ করে দিবে আজকে খুকি মামি অনেক কান্না করলো, সবাই দোয়া করবেন। আরেক লাইন, নদীতে পড়ে গিয়ে অল্পের জন্য বেঁচে গেল মামা, খুকি মামি দৌড়িয়ে নদীর পাড়ে বিপদে ওপর বিপদ ঘটে। থাম্বনেলের মধ্যে একটা লোক দেখবেন একটু পানিতে আছে, তো এই লোকটা ইচ্ছা করে ওইখানে নামছে কতটুকু পানি আছে এই জিনিসটা দেখার জন্য, ঠিক আছে? তো এই ফকিন্নির বাচ্চা, এই চিটারের বাচ্চা, এই বাসালের বাচ্চা, এই বেজরমার বাচ্চা উগান্ডা মাসুদ এখানে বলছে যে এই লোকটাকে মামা পরিচয় দিয়ে যে লোকটা নাকি নদীতে পড়ে গেছে, তাকে বাঁচানোর জন্য হাগুটুকানি গোবর টুকানি নাকি করছে। পুরো ভিডিওর মধ্যে এই গোবর টুকানির কোনো কথাবার্তা, কান্নাকাটি কিচ্ছুই তো সে দেখায় নাই, কিন্তু মানে এই গোবর টুকানির বাড়ির ছাদে গিয়ে এই ফকিন্নির বাচ্চা, এই চিটারের বাচ্চা উগান্ডা মাসুদ একটু ভিডিও করছে। বাড়ি থেকে নদী কমপক্ষে কয়েক কিলোমিটার দূরে, এইগুলো সে বলতেছে ওই যে ওই যে দেখা যায় দেখা যায়। আরে ফকিন্নির বাচ্চা, পৃথিবীর মধ্যে থাইকা চাননি দেখা যায়, চাননি চিনেন নাই, চাঁদ সেটাও দেখা যায়, ওই যে ওই যে ওই যে চাঁদ একদম চিকন, একদিনের যে চাঁদটা উঠে সেটাও দেখা যায়। মানে চাঁদ তো চাঁদের জায়গাতেই থাকে, কিন্তু আমরা পৃথিবী থেকে তারিখ অনুযায়ী চাঁদের পরিমাণ দেখতে পারি যে একদিনের চাঁদ একদম চিকন একটা কাচির মতো, আর একদম পূর্ণিমার চাঁদ সেটার বয়স সম্ভবত 15 দিন থাকে, তাই না? তো সেটা একদম ভরা একটা কি বলবো ইয়ে লাইটের মতো আলোকিত। তো সেটা লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে থেকেও আমরা এখান থেকে দেখতে পারি। কিন্তু এখান থেকে কি আমরা বাড়ি থেকে ঢাকা, বিদেশ গেলাম না, লন্ডন, আমেরিকা, ইউরোপ ওইদিকে গেলাম না, বাড়ি থেকে ঢাকার দূরত্ব দেখা যায়? বা আমাদের এলাকা থেকে আমাদের থানা, যাদের বাড়ি 10-15 কিলোমিটার দূরে, সেটা কি দেখা যায়? এতটুকু দূরত্ব, একটা মানুষের দূরত্ব, চোখের দূরত্ব হয়তো বা একদম যদি সামনে কোনো বাধা টাধা কিচ্ছু না থাকে, সর্বোচ্চ হয়তো বা 5 কিলোমিটার একটা মানুষের ইয়ে যাইতে পারে, যে গাছপালা, পাহাড়, পর্বত এইরকম কিছু থাকলে যে সেইগুলো দূরের গাছপালা পাহাড় পর্বতগুলো হয়তো বা মানুষ 5-6 কিলোমিটার দূর থেকে হয়তো বা দেখতে পারে। এর বেশি কি দেখা যায়? আমি জানি না, সর্বোচ্চ 10। কিন্তু হাগুটুকানি গোবরটুকানির বাড়ি থেকে নদীর দূরত্বটা কমপক্ষে 2 কিলোমিটার তো হবেই, ঠিক আছে? আমি যেহেতু ওই বাড়ির এককালীন জামাই আছিলাম সেই হিসাব করে বলতেছি। তো এই 2-3 কিলোমিটার জায়গা মানে দূরে এখনো বাড়িটা 24 তারিখে দেখাচ্ছে, এখনো আমার কাছে মনে হচ্ছে ওই পরিমাণই আছে মেকআপ বুতুরি যেই ইয়ে দেখাইলো। তো তার এই হাই হুতাশ দেখে ভিউয়ার্সরা যখন বলছে যে আল্লাহ করুক তোদের বাড়িঘর যেন ভেঙে যায়, তোরা যেই চিটারি বাটপারি প্রতারণা মাসের পর মাস থেকে করতেছিস, মেকআপ বুতুরি এর জন্য বলে ফেলছে আপনাদের মন মানসিকতা খারাপ, বা আপনারা বিকৃত রুচির মানুষ, নিকৃষ্ট রুচির, এতটাই এইভাবে কি অভিশাপ দেন? আর আপনারা কি একবার চিন্তা করলেন না যে খারাপ থাকলে আমরা খারাপ, তাই বলে কি গ্রামের সব মানুষ খারাপ? তা আমাদেরকে অভিশাপ দিলে আমাদের বাড়িটা কি শুধু একা একা ভাঙবে? আমাদের সাথে তো গ্রামের আরো হাজার হাজার মানুষের বাড়ি ঘর ভেঙে যাবে, তখন তারা কোথায় যাবে? তো অভিশাপ দিলে এইভাবে দেন যাতে সেটা শুধু আমাদের ক্ষতি হয়। এইটা একটা যুক্তিসঙ্গত কথাবার্তা, তাই না? কিন্তু এইটাও তো ভিউয়ার্সরা শুধু তোদেরকে অভিশাপ দিচ্ছে যে গজবটা তোদের উপর পড়ে, সেটা বোঝার চেষ্টা কর। তবে তোদের এলাকায় কিন্তু হাজার হাজার বাড়িঘর নাই, ঠিক আছে? আর তুই নিজেই হিসাব দিছিস তোদের বাড়ির পরে নাকি মাত্র মানে নদীর ওইদিকে আর 8টা বাড়ি আছে, 7টা বা 8টা বাড়ি আছে। কিন্তু এইটা বলিস নাই যে এই 8টা বা 7টা বাড়ির মধ্যে নদী পর্যন্ত এক একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব কয় মাইল করে বা কয় কিলো করে, কত ফুট, কত গজ, কত মিটার করে। চিটারের বাচ্চা, ভণ্ডের বাচ্চা। তো তোদের এই সব অপকর্মের জন্য ফটকামি, ফাতরামি, ভণ্ডামি, চিটারি, বাটপারি, প্রতারণা, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা মানুষ সহ্য করতে না পেরে তোদের মতন মানুষদেরকে, তোদের মতন জঘন্য চরিত্রের ব্যবসা মাগিদেরকে মানুষ মানে এটা অটোমেটিক ভাবে অভিশাপ চলে আসে। আবার তুই সেইটা নিয়ে ব্যবসা করতে আসিস, আবার গলাবাজি চাপাবাজি করতে আসিস। গলাবাজি চাপাবাজি করেও তুই এখান থেকে ডলার ইনকাম করার চিন্তা করিস, চেষ্টা করছিস। ফকিন্নির বাচ্চা, সনবাড়ির ব্যবসা মাগি নুডলস, কাল্লা পেতনি মেকাপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনি। আবার বলিস যে আমি আপনাদেরকে নদীর পাড়টা দেখাবো, ওই দিনও আপনাদেরকে যেটা ভিডিও করে দেখাইছি সেইটাও ভেঙে গেছে গা, বাঁশের জার এটা সেটা বাড়িঘর খুললে লই আইছে। আচ্ছা, কিছু না কিছু মানুষের বাড়িঘর ভাঙতেছে, ওই এলাকার মানুষজন জানে আগে থাকতেই যে ওইটা একটা বিপজ্জনক এলাকা, ঝুঁকিপূর্ণ এলাকা, যে নদীর পাড়ে চরে বাড়ি করে, এটা একদম ইয়ে যে নদীর পাড়ের বাড়িগুলো স্থায়ী হয় না সারা জীবনের জন্য। আর এই জন্য ওই এলাকার মানুষগুলো ওই রকম ভাবে টিন সেট বাড়ি করছে, নাট বল্টু সিস্টেম, যে কখনো যদি নদী ভাঙন শুরু হয় যে বাড়িঘর খুলে খুলে সবাই নিয়ে চলে আসতে পারবে। কিন্তু তোদেরকে ওইখানে ইট দিয়ে বাড়ি করার কুবুদ্ধি কে দিছে? ওই যে তলদেশ বেচ্চা তোরা টাকা আয়রজি করছিস, সেই জন্য কোনো চিন্তা ভাবনা নাই যে তোদের তলদেশ আছে, এটা তোদের মহামূল্যবান সম্পদ। এইটা অবশ্য এটা অনেক মূল্যবান সম্পদই বটে, কিন্তু তোদের কাছে সেটার আর কোনো মূল্য নাই। তোরা এটা একদম সস্তা বানিয়ে ফেলছিস, মানে যার তার কাছে তোরা এটা বিলিয়ে দিতে পারিস। তো এইটা বিলিয়ে দিয়ে তোরা টাকা আয়রজি করিস বলে সেই টাকা পয়সার কোনো মায়া নাই, ইয়ে নাই, তো আবার টাকা পয়সা আয়রজি করে ফেলতে পারবি। এই জন্য এখানে এই এত ঝুঁকিপূর্ণ এলাকায় ইট দিয়ে ফাউন্ডেশন করে বাড়ি করার কুবুদ্ধি কে দিছে? হ্যাঁ, অন্যান্য মানুষদের কি টাকা পয়সা নাই? তোদের এলাকার মধ্যে তোরা হচ্ছিস সবচেয়ে বড় ফকিন্নি, সবচেয়ে বড় ছোট লোক, সমাজের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, এক ঘরে অসামাজিক একটা প্রাণী। তোদেরকে অনেকবার এক ঘরে করে দেওয়া হয়েছে এবং তোদের সমাজের মানে কোনো মূল্যায়নই নেই, কোনো দাম নাই। তো তোরা আবার ফুটানি দেখিয়ে তলদেশ ভাড়া দিয়ে মোতার জায়গায় গুতা খেয়ে কয়টা টাকার মালিক হয়ে সেখানে মানে এই হাগুটুকানি গোবরটুকানিকে কে বলছে ইট দিয়ে ফাউন্ডেশন করে বাড়ি করতে, এখন সেই বাড়ি নদীতে ভেঙে যাক, মানে যা খুশি তাই হয়ে যাক। তো এটা নিয়ে ব্যবসা করতে আসছিস কেন? আবার মানুষের সিম্প্যাথি নিতে আসছিস কেন? তো এইগুলো এখনো পর্যন্ত কিচ্ছু হয় নাই, মাসের পর মাস ধরে তোরা এই নদী ভাঙন নদী ভাঙন নিয়ে ব্যবসা করে যাচ্ছিস। তো এগুলো দেখে মানুষ বিরক্ত হবে না? বিরক্ত হয়ে সেটা কমেন্টের মাধ্যমে তাদের মনের ভাব প্রকাশ করছে, সেইখানে আসিস আবার গলাবাজি চাপাবাজি করতে, মানুষকে আবার উত্তর দিতে, যে মানুষকে উত্তর দিতে বাধ্য হলাম, এই কথাগুলো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বললাম। আর তোদের মধ্যে যদি মানুষের কষ্ট দেখে, মানুষের যে নদী ভাঙন দেখে মানুষ বাড়ি ঘর ভেঙে, অন্তত ফ্লোরটা তো মানে যেটা কি বলবো, মানে ফ্লোর বলতে মানে ঘরের মেঝে, এইটুকু তো আর সাথে করে মাটি কেউ নিয়ে যেতে পারে না। তো চাল বা টিনের দেয়াল টেয়াল এইগুলো, ফার্নিচার টার্নিচার এইগুলো সবাই খুলে নিয়ে যেতে পারছে। তো তুইও সেটা বলছিস যে ঘরের বিটি অনেকে পাকা করে এটা সেটা, এগুলো তো নিয়ে যেতে পারে না। এইগুলো দেখাইতে গেছিস, নদী দেখাইতে গেছিস, সেইখানে গিয়েও তোরা দুইটা বোন, তোরা দুইটা রাতের রানী পৈশাচিক আনন্দ উপভোগ করতেছিস। ওই পরকের রানী সাগিনুরের মুখে কি ধরনের একটা আনন্দ মাখা হাসি, পৈশাচিক একটা হাসি তার মুখের মধ্যে লেগে আছে। ভিউয়ার্স, এখানে স্ক্রিনে ছবি দিয়ে দিব। কথা বলতে বলতে ভিডিও সেই ঠিকই অনেক বড়ই হয়ে গেল, আধা ঘন্টাই হয়ে গেল। কি বলবো, এত এত অন্যায় অপরাধের বর্ণনা এত অল্প সময় দেওয়া সম্ভব হয় না। ভিউয়ার্স, কথা আরো বলতে চাইলে আরো কয়েক ঘন্টা পরিমাণ বলতে পারবো, কিন্তু এই কাইল্লা পেতনিদের বা এইসব জঘন্য চরিত্রের রাতের রানীদের এই মেকআপ বুতুরির অন্যায় অপরাধের বর্ণনা দেওয়া শেষ হবে না। তো যেহেতু কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তো মেকআপ বুতুরি তোকে সতর্ক করে দিচ্ছি, তুই দেখ দুইটার মধ্যে কোনটা বেশি মোটা, ঠিক আছে? ওইটা বাদ দিয়ে ওইটা একটু বেশি বড় ইয়ে, তোর যদি কি বলবো ছোটটা দিয়া তোর কোনো যন্ত্রণা না হয়, তাহলে এই বড়টা দিয়া তোরে মানে রিমান্ডে নিব, তোর মানে পশ্চাৎ দেশ দিয়ে বা সামন দেশ দিয়ে গিরিশ ছাড়া হান্দায়া দিয়া একদম ছিন্ন বিচ্ছিন্ন বানিয়ে ফেলবো। তারপর সেখানে লবণ ছিটা আর মরিচ ছিটা দিয়ে তোমাকে উচিত শিক্ষা দিব, মাগি নুডলসের বাচ্চা। তো সময়ের জন্য আজকে তোকে আর ধোলাই করতে পারলাম না, তাই আজকে এখান থেকেই তোকে ছেড়ে দিচ্ছি। ভবিষ্যতের জন্য ফটকামি ফাতলামি চিটারি বাটপারি প্রতারণা একটু ছেড়ে দেওয়ার চেষ্টা কর, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।